বায়ুমণ্ডলে কোনটির পরিমাণ সবচেয়ে বেশি? নাইট্রোজেন। মস্তিষ্ক কোন তন্ত্রের অঙ্গ? স্নায়ুতন্ত্রের। এইডস একটি ভাইরাস গঠিত রোগ। নিচের কোনটির বিদ্যুৎ পরিবাহিতা সবচেয়ে বেশি? রূপা। কোন ডালের সঙ্গে ল্যাথারিজম রোগের সম্পর্ক আছে? খেসারি। ইউরি গ্যাগারিন মহাশূন্যে যান 1961 সালে। মডেমের মধ্যে যা থাকে তা হল একটি মডুলেটর ও একটি ডিমডুলেটর। কোনটি তারবিহীন দ্রুতগতির ইন্টারনেট সংযোগের জন্য উপযোগী? ওয়াইম্যাক্স। মাশরুম এক ধরনের ছত্রাক। পিতলের উপাদান হল তামা ও দস্তা। ভূপৃষ্ঠের সৌরদীপ্ত সংযোগ স্থলকে বলে ও অন্ধকারাচ্ছন্ন অংশের অ্যান্ড্রয়েড অ্যাপ জব সার্কুলার ছায়াবৃত্ত। ক্ষতিকর কোলেস্টেরল কোনটি? এলডিএল। মানবদেহে সাধারণভাবে ক্রোমোজোম থাকে 23 জোড়া। বায়ুমণ্ডলে কোনটির পরিমাণ সবচেয়ে বেশি? নাইট্রোজেন। যেসব অণুজীব রোগ সৃষ্টি করে তাদের বলা হয় প্যাথোজেনিক। হিমোগ্লোবিন কোন জাতীয় পদার্থ? আমিষ। পাস্তুরাইজেশনের মাধ্যমে জীবাণুমুক্ত করা হয় দুধ। গোয়েন্দা বিভাগে নিম্নের কোন রশ্মি ব্যবহৃত হয়? এক্স-রে রশ্মি। কোন রোগ প্রতিরোধের জন্য বিসিজি টিকা ব্যবহার করা হয়? যক্ষ্মা। কোন রঙের কাপে চা বেশিক্ষণ গরম থাকে? সাদা। বেতার তরঙ্গের দৈর্ঘ্য কত পর্যন্ত হতে পারে? 104 মিটার। লেন্সের ক্ষমতা পরিমাপের একক কোনটি? ডায়োপ্টার। ধন্যবাদ সবাইকে ভিডিওটির সাথে থাকার জন্য। প্লিজ সবাই লাইক করবেন, কমেন্ট করবেন এবং একটু নিজ প্রোফাইলে শেয়ার করে দিবেন।